আতিডি আল্লাহর একটা ডাক দিছে, নমরুদের আতিডি, আল্লাহ তুমি হইলে আমরার আল্লাহ, তে বিলে আল্লাহ, নমরুদে বিলে আল্লাহ হইছে, তুমি কিন্তু অনুমতি দিলে ফাড়াই লাইতাম, অসভ্যটিরে ফাড়াই অপমান করে লাইতাম। আল্লাহ কয়, যা, আতির ফাড়ায় তো মানুষ মরে, আমি যদি তোরারে দিয়া নমরুদের বাহিনীরে মারি, এটা কোনো ইতিহাস হইতো না। কই বলে আতি ফাড়াইয়া মানুষ মাইরা লাইছে, এটা তো সহজ কথা, খাগড়াছড়িও তো মরে গেল, এইটি কোনো ঘটনা না। কয় তো কিতা আল্লাহ? কয় আর ছুডু নাই। গড়াই গিয়া কয়, আল্লাহ আমরা আতির তে ছুডু। কার আরো ছুডু? ইতিহাস করে দেন, আরো ছুডু কি আছে? আসো আমার মাখলুকাত। একদল মশাই গিয়া কয়, আল্লাহ আপনি বলে ছুডু বিচারেন, আমরা ছুডু আসলাম, আপনি ছুডু বিচারতাছেন হুইন্না আমরা আইসলাম। তো মশাটা গেছে পরে কয়, তোমরা পারবা? কয়, আল্লাহ কি কন, ফারাম নি না ফারাম? যেতা বেড়াইতে শরীরের ভিতরে সুই ঢুহাইয়া টাইনা রক্ত বার করে আর আপনি কন ফারাম নি, লাগাই দিয়া খালি কইবেন কোন ফাইয়া কোন না, খালি কইবেন হও দেখবেন ওয়াইলাম দেখবেন। কয় তো পারবা? কয় আপনি খালি কইয়া না চাইবেন। আল্লাহ কয় যাও, তোমাদেরকে অনুমতি দেওয়া হইল। এখন বালা মশাটি বাড়িতে আছে, আর একটা ল্যাংড়া মশাই ঢুকতে আছে। ল্যাংড়ায় বালাটিরে জিগায়, কিতারে তোরা কি আল্লাহর লগে কথা কই আইয়া পড়ছ? কয় না, ল্যাংড়া তোমার লিগে বইয়া না থাকবো, ল্যাংড়া কয়, হ্যাঁ, তুই এতক্ষণে কইতে আইছ? তাও আমি যে আইছি, এটা তো বেশি ল্যাংড়া না। কয়, আল্লাহ তোরারে কি দায়িত্ব দিছে? কয়, হ, দায়িত্ব দিছে। কয়, তো আমার কিছু দায়িত্ব টায়িত্ব নাই? কয়, ভিতরে গিয়া না জিগিবি, আমরা জিজ্ঞেস করতি। ল্যাংড়া মশা ভিতরে গিয়া কয়, আল্লাহ, ল্যাংড়া, ল্যাংড়ায় আইসলাম, কোনো কামও লাগতাম না আল্লাহ? আপনি কি বালা দিয়া সারাইবেন, আমারে কিছু করতেন না? আল্লাহর খুব মায়া লাগছে, আরে তে ল্যাংড়া কত কষ্ট করে আইছে। এই তুই ধরবি বট্টারে, তুই বট্টারে ধরবি যা। ও ল্যাংড়ায় আইয়া সেটা মাডো আইয়া সেটা এগুল দিয়া তো বালা মশাটি আইয়া পড়ছে। আইয়া সেটা ওই আতির ফিরোজ আতির মতো সেনাপতি বইয়া রইছে, মশায় নাহে দিয়া ঢুকিয়া ইঞ্জেকশন পুশ করে, এতে নাড়ির ভিতরে গৈরান দিয়া পড়ে দিত। ইব্রাহিম আলাইহিস সালাম, ফিডা ফাটা শুরু করলাম না, এটা নীতি ফুটেছে কিতা আছে, কারবার কিতা? খেলা কারো? খেলা কার? ফারে নিও। অহন বোধ আর ফারে না। ফারলে সারে। এখন ল্যাংড়াই আইছে। ল্যাংড়া আইয়া সেটা, এমনি তো শব্দ এমনি ফুটে গেছে। ল্যাংড়া ঢুকিয়া সেটা মারো কয়, "আই, এখনো নমরুদ কেন রে, এই নমরুদ কেন?" কেডাই বুঝাই দেখাই দিছে ও সারা। এই ল্যাংড়া মশাই নাহের কাছে গিয়া পজিশন লইয়া বইয়া রইছে। কেডাই বুঝাই জিগাইছে রে, কিতাও ডুহো না গেরে? কয়, ঠেহা কি? আমি ডুহাম কি তো ব্যাপারে তো শ্বাস টান দিয়া নিব। আমার দরকার আছে, ভিতরে কষ্ট করে যাও না। এবারে তো কইবো, আহালান সাহালান মারহাবা, মোস্ট welcome, ভিতরে আসেন। তখন তো আমি দেখবো ভিতরে যাই গিয়া। তখন নমরুদে যখন শ্বাস টান দিছে, ল্যাংড়া কয়, টাটা।
ভিতরে যাইতে আছি। এখন লংড়ায় যখন ভিতরে ঢুকছে, ঢুকিয়া সেটা গিয়াতে পজিশন লইয়া বইয়া লাইছে। বইয়া সেটা মগজটার ভিতরে যখন সুইটা ঢুহাইছে, নমরুদে চিল্লান দিয়া কয়, "ডাক্তার করে?" ডাক্তার দিয়া দিয়া কয়, "জি আল্লাহ।" কয়, "মাথাত একটা থাবড়া দে।" এখন মাথাত যখন থাবড়া দিছে, সুইটা একটু আলগা হইছে তো, নমরুদ একটু আরাম পাইছে। মশায় কয়, "তাইনারে ফাতলা ফাতলা করে দেন, তাড়াহুড়া করতাম না।" তারপরে যখন একটা থাবড়া দিছে, পরে মশার সুইটা একটু আলগা হইছে, মশাটাকে আবার একটা দেই, হ্যাঁ, বিসমিল্লা কই আবার যখন ঢুকাইছে, নমরুদ কয়, "ডাক্তার করে?" কয়, "আরেকটা থাবড়া দে।" মানে আরেকটা থাবড়া দিছে। মশায় চিন্তা করলো, সবটি মরে গেছে, তাইলে আর বাসাইর কেলাপ কি ঘন ঘন কটা কি চালাই। এখন মশায় যখন ঘন ঘন দিতে আছে, নমরুদে কয়, "থাবড়াইতে থাক, ডাক্তার থাবড়াইতে থাক।" ইঞ্জেকশনও ঘন ঘন, থাবড়াও ঘন ঘন। কতক্ষণ ঘন ঘন থাবড়া পড়ছে পরে নমরুদের আতের, আরে ডাক্তারের আতের তালুখা লাল হয়ে গেছে গা। ডাক্তারে কয়, "ইয়া আল্লাহ, আমি চাকরি রিজাইন দিয়ালাই, আমি চাকরি করতাম না, এই চাকরি আমি করতাম না। আব্বা আম্মা ডাক্তার বানাইছে চিকিৎসার লাগি, আপনি আমার কন্যা কুন্ডিত লাগাই দিছে, আমি এইটা চাকরিত নাই।" নমরুদে চিল্লান দিয়া কয়, "সুসময়ে বন্ধু বটে অনেকেই হয়, অসময়ে হায় হায় কেউ কারো নয়। তুমি কি হেসে যাইতেছ?" কয়, "যাইতেছি কি, জীবন থাকলে এটা চিকিৎসা টেহা।" কও, "তুমি আমার বেতন খাইছো না?" কয়, "কাম লাগলে ফেরত দিয়ালা। আমি কন্যা কুন্নি করণের লিগে ডাক্তার হইছিলাম আমি।" কয়, "তো তুমি যখন যাইবা গা, একটা কাম করো না, কাউতলিতে কয়জন কামলা টামলা আইনা দিয়া যাও না।" কাউতলি ব্রিজের কাছে গিয়া দেখে কামলা বার্ষিকা লইয়া খেলুই রইছে। নমরুদের ডাক্তারে গিয়া কয়, "আসো।" কয়, "কি কাম?" কয়, "কি কাম দরকার কি? টেহা বাড়াই দিতাম না, আইবিয়ে না।" কও, "কি কাম কইতে পারো না? কি ধান কাটতে হইব না ধান লইতে হইব না খের হুগাইতে হইব, এটা কইবা না তুমি? খের হুগানে হইলে আমি নাই, শৈলকুট কুড়াই। অন্য কাম হইলে ফারাম, খের হুগানিতে আমি নাই।" নমরুদের ডাক্তারে কয়, "থাবড়াইবি আল্লাহরে।" নাউজুবিল্লাহ কোন করে? কারে থাবড়াইবি? আল্লাহরে থাবড়াইবি, আয়। কয়, "ভাই, ইয়া থাবড়া থাবড়ি আবার কি কাম?" কয়, "টেহা পাইলে তো সরে তোর, এটা কি কাম, তোর দরকার কি?" এখন এরকম চার পাঁচটা কামলা আনছে, হ্যাঁ মাইরা চাইয়া কইছে যে, "এই ধারে খেলুই রইছে, এটা খালি থাবড়াইতে থাকবি মাথার মধ্যে।" এখানে চার গুলতা চারজনে খেলুইয়া থাবড়াইতে আছে। থাবড়ানোর পরে এইটাও তো মানুষ, কামলা হইলে দেখে কি মানুষ নানি? এখন দেখে যে হাতের মধ্যে ঠোসা পড়ে গেছে গা। কয়, "আল্লাহ যাই গেই।" কয়, "তোমরা আসর পর্যন্ত কই আনছে না? আসরের আজান না দেওয়ার আগে তোমরা জাগাইতেছো, কারবার কি? টেহা নিতা না?" কয়, "না, যেডি দিছি ফাও, টেহা লাগতো না।" কারণ তোর সমস্যা কিতা? আপনি থাবড়া দিয়া চাইছেন, এটি মাথার চামড়া টাইট না, এটি শক্ত নয় রে? থাবড়া দিলে দুঃখ পাই। এটা কত হইলে আতে না পারলে অন্য তান দিয়া দাও না। আতে কষ্ট হইলে অন্য তান দিয়া দাও না। এখন কামলারা বিচারে কি দিয়া দেওয়ান যায়? বিচারে দেখে যে কিচ্ছু পায় না, কয়, "আল্লাহ, জোতা দিয়ে না।" কয়, "দে, জোতা দিয়ে দে।"